কি করেন এখানে?
নার্সারিতে কাজ করি।
কদিন কদিন ধরে?
বহুদিন ধরে, বহুদিন ধরে করতেছি।
হ্যাঁ, আপনার মহিলা কয়জন?
মহিলা পাঁচ ছয়জন, পুরুষ পাঁচ ছয়জন।
পুরুষ আছে কয়জন? আজকে কি কাজ করতেছেন যে?
আজকে সারা লামাইতেছি, সারা লামাইতেছি, সারা লামাই ফরেস্টন দেই, ওই তো গাছ গাছালি, গাছ গাছালি তো জল দেই।
হ্যাঁ, এমনি কি কি করেন আরো? আর কি করেন? হ্যাঁ, কোথায় আপনার কাজ করে বোঝায়?
হুম, ফুসায় না ফুসাই না ফুসাইলে করতেছি, কি করবো?
মালিক কেমন?
মালিক তো ভালো।
টাকা বাকি রাখে?
না না।
নাম নিবারণ চন্দ্র দাস।
আমরা এক নার্সারিতে কাজ করি, এটা কোন?
আমরা নার্সারিতে কাজ করি।
হ্যাঁ, বেতন কত?
বেতন এলাকা আপনার চারশো টাকা রোজ, প্রায়
কতদিন ধরে?
বহুত দিন যাবত কাজ করি, বহুত দিন যাবত, আজ দশ পনেরো
বহুদিন যাবৎ।
মালিক কেমন?
মালিক ভালোই।
আর নাম হচ্ছে পবন কান্তি দাস।
ইয়ে নার্সারি নাম
আর পুষ্পকলি নার্সারী, আজাদি বাজার।
কতটা শুরু
প্রায় তিরিশ বছরের মতো, উনিশশো নব্বই সালতে আর স্টার্ট হই নার্সারি।
জায়গা কত?
তো এই জায়গা আর এরিয়া হিসেবে খানি হিসেবে হইলে আর শুরুতে ধরুন দুই খানি আছিল, এখন আর দশ খানির মতো।
শুরুতে কত আছে?
আর আর এরকম নার্সারির যাবতীয় সারা লই আর নার্সারি ব্যবসা করে প্রায় তিরিশ বছর হইতে। আর দাদা বড় ভাই করতো আগে বাদল দাস, ইয়ার পরে আর ওই ও যাতে মারা গিয়ে আর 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 দুই আছে, দোনো ভাই এই ব্যবসার পরিচালনা করি। তো এই মোটামুটি বিভিন্ন জায়গার তো নারা দেশ বিদেশ এই বিভিন্ন অঞ্চলত তো সারা আনি, রংপুর, যশোর, তারপর দিয়ে বরিশাল এবং এই বিভিন্ন জায়গা তো সারা আনি। আর নিজেরাই কিছু সারা প্রোডাক্টস করি কাটিং।
মূল্য কিরকম?
মূল্য আর আম ছাড়া একশো হইতে লইলে চারশো পাঁচশো বিভিন্ন ক্যাটাগরির আম আছে, কাটিমন বিদেশি আম আছে, তার এই কিং অফ চাকাপাত, চিয়াংমাই, তারপরে বিবিধ বিভিন্ন চারা ডকমাই, তারপরে এই জাতীয় অনেক বিদেশি চারা আছে, তারপরে দেশীয় জিন চারা আছে, এই বিভিন্ন ওষুধি গাছ আছে, তারপরে ফলজ বনজ ফুল ওষুধি গাছের মধ্যে দেবদারু আছে, তারপরে ধর অর্জুন, তারপর দিয়ে এই হরিতকি আমলকি হইতে লই মোটামুটি অ্যালোভেরা হইতে লই বেগিন আছে।
ওষুধ কি কি আছে? ফল ফলজ
ফলজ মধ্যে আছে আম, এই বিভিন্ন বারো মাসে খাটাল আছে, বা বিভিন্ন ধরনের এই লটকন, তারপর দিয়ে লাম্বুটান বিদেশি ফল, তারপর দিয়ে অ্যাভোকাডো এবং বিভিন্ন ধরনের লেবু, দেশি বিদেশি লেবু আছে। তারপর বনজ দিয়ে আনাতে আছে যে ওই আকাশি, তারপর দিয়ে ইউক্যালিপটাস, তারপরে সেগুন, তারপরে মেহগুনি, তারপরে ওই লাম্বু, বিভিন্ন চারা আছে।
বনজ ফুল কিরকম?
ফুলের মধ্যে আছে রঙ্গন আছে, মাধবী, তারপরে বাগান বিলাস, তারপর দিয়ে এই রাত কারণে হয়, তারপরে গন্ধরাজ, বেলি, এই জাতীয় মানে মোটামুটি ব্যাক আইটেম আনাতে পুরো এই আনা রাখি কালেকশন।
অনেক সংগ্রহ করেন।
আর সংগ্রহ বিভিন্ন জায়গাতুন বলতে আর যশোর, তারপর বরিশাল, তারপরে রংপুর, রাজশাহী এতুনো করি। আর আর দেশের বিভিন্ন জায়গাতুন কলপের মাধ্যমে আর এক সংগ্রহ করি, কালেকশন করি, কাটিংয়ের মাধ্যমে কালেকশন হয় বিভিন্ন জায়গাতুন আর কালেকশন করে আর মজুত করি। এই বর্ষাকালীন এবং শীতকালীন অনেক সবজি, মরিচ, বায়ু নইতে লই, তারপরে বিভিন্ন লতা, বিভিন্ন সবজির চারা আছে, লাউ, তারপরে ঝিঙ্গা, চিচিঙ্গা হইতে লই বিভিন্ন এই আর কালেকশন করি।
এখন অনেক গাছ দেখি কি গিয়েছিলেন,
আর হাতে বিভিন্ন আম আসছি, লিচু আসছি, লটকন আসছি, তেজপাতা, তারপরে আরও এক গাড়ি মালাইয়ের লেচুমি চাইনাতিরি আছে, তারপরে মুজাফফরি আছে, তারপরে যে বোম্বাই, তারপরে ধর ওনার গিয়ার ওই বেদনা লিচু, এভাবে বিভিন্ন জাতর আনাতে রাখুন পরে।
লিচু কি গিয়েছিল,
যেহেতু
এটা কিভাবে লোকেশন শুনতো না, এটা এখন
এটা এবার আর লোকেশন যারা নাজিয়াটা দিয়ে আইতে পারে, নাজিয়াটা তো মাইজভান্ডার হইয়ারে, নানুপুর হইয়ারে আজাদি বাজার, আর ইন্ডিয়া আট হাজার গৌরী হইয়ারে আজাদি বাজার, আগে ওই মাত্রাটা হইয়ারে আজাদি বাজার আইলি পুষ্পকলি নার্সারির এটা বিবিধ নার্সারির বিভিন্ন ধরনের চারার বিপুল মজুত আছে, মানে এমন কোনো চারা নাই আর তো পাইতেন না।
পুষ্পকালী না
আর কালেকশন করি বিভিন্ন ধরনের আঙ্গুর হইতে লইয়ারে বিভিন্ন ধরনের দেশীয়, বিদেশি এবং এই বিভিন্ন অঞ্চলের চারা আর কালেকশন রাখি।
কাজ কত করে দৈনিক?
আর হাতে দৈনিক দশজন মহিলা আছে আর পুরুষ আছে প্রায় আট আট জনের মতো। আর বিভিন্ন বিশেষভাবে বিশেষ ক্ষেত্রে আমরা মানুষ কালেকশন করি, মানে অনেক সময় মজুদ দিই, এই এই বদলা দিয়ে আর হাজ করে বিভিন্ন সময় দিই। এই মাসিক বেতন আছে, ডেইলি বেতন আছে, তারপরে বিভিন্ন ধরনের সাপ্তাহিক বেতন আছে, এভাবে আমরা বিভিন্নভাবে তারা বেতন সরবরাহ করি। এবং এই তারা তো বিভিন্ন অনেক এই গ্রামত নারা আছে নার্সারি I ক্রয় চারা ক্রয় করি পেলাই, এবং আমরা নিজেরও হোম সার্ভিস দিই, বিভিন্ন জায়গাতে চারা রোপণও করে দিই। তারপর এই টেলিফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমরা ব্যবসা করি বিভিন্ন ধরনের। ঠিক আছে, ধন্যবাদ।